আসসালামু আলাইকুম। আমার আপুরা কেমন আছেন? ভালো আছেন? সকাল সকাল একটু হাঁটতে বের হলাম। হাঁটতে হাঁটতে রাস্তার পাশে দেখেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক ভালো লাগতেছে। তা দেখি একটু আমার আপুদেরও দেখাই, এই কারণে মোবাইলটাও হাতে নিলাম। দেখেন, ওয়াও, কি সুন্দর লাগে। সকাল সকাল হাঁটতে বাইরেছি, দেখি এই ফুলগুলা কেমনটা লাগে দেখেন। দেখলে কি আপনাদের বোন একজনে দেখবে, আপনাদেরকে দেখাইতে মন চায় না? দেখেন গাছের ভিতরে খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে তা জানি না। তা দেখেন কতগুলো আম পড়ে রয়েছে। আল্লাহ, তো আম জায়গায় পড়ে রয়েছে গাছের নিচে দিয়ে, কে নিয়ে যাবো বাবা? দেখেন, এই যে গাছের গোড়া, এটা গাছের গোড়া। এই দেখেন, মাশাআল্লাহ, আমাদের কাঁঠাল দেখছেন আপু? দেখেন কার কাছে কতগুলা কাঁঠাল ধরছে, কেমন ধরছে। ওয়াও, এটা এই দেখেন, এই দেখেন। 10টা গাছ লাগে না, এরকম একটা না দুইটা থাকলেও যথেষ্ট, একটা থাকলে যথেষ্ট। দেখেন, এই বোটায় কয়টা, সাতটা কাঁঠাল ধরছে, একটা বোটায় সাতটা কাঁঠাল। আর এখানে ধরছে কয়টা, এখানেও সেম, একদম সেম কাঁঠাল দেখছেন। জ্যৈষ্ঠ মাসের দাওয়াত রইল আমার আপুদের আর ভাইয়েরা। আম কাঁঠালের সেরা ফটিকছড়ি এলাকা। আইসেন ঘুরতে, দেখবেন অনেক কিছু, খাইবেন অনেক অনেক জাতের ফল। এই যে দেখেন, গাছের নিচে বসবেন, এই যে ছিঁড়ে ছিঁড়ে খাইবেন এভাবে কাঁঠাল ফাঁক। চলে আসেন সবাই।